আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। রাধে রাধে, শুভ সকাল, হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ চন্দনযাত্রার পনেরোতম দিন। পনেরোতম দিনে তোমরা গোপাল সোনা দর্শন করো। দেখো বন্ধুরা, গোপাল সোনা কিন্তু স্নান হয়ে গেছে, আর এই আজ না এই ধুতিটা পরিয়েছি। ধুতি পরলে না গোপাল সোনাকে কিন্তু বেশ ভালো লাগে। বেশ অনেকগুলোই ধুতি আছে, ভাবলাম তো আজ এই ধুতিটা পরাই, কারণ এই ধুতিগুলো যেহেতু সুতির, গোপুসোনা বেশ আরাম পাবে কিন্তু পরে। গোপুসোনাকে তো চন্দন লাগিয়ে দিয়েছি, চন্দনটা প্রায় শুকিয়েও গেছে। এবার আমি একটু সিঙ্গার করে নিই। সিঙ্গার করা হয়ে গেলে তারপরে তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকে সিঙ্গার করে গোপাল সোনাকে কেমন লাগছে। তোমরা যারা যারা এখনও আমার গোপাল সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রেখো, যাতে গোপাল সোনার নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তোমরা যাতে সাথে সাথে নোটিফিকেশান পেয়ে আমার গোপাল সোনার ভিডিওটি দেখতে পারো।
রাধে রাধে বন্ধুরা, দেখো গোপুসোনা তো সিঙ্গার হয়ে গেছে, কেমন লাগছে বলো তো? আজকে সিঙ্গার করে কত সুন্দর লাগছে না? আমি তো জাস্ট চোখই ফেরাতে পারছি না। তারপর আমি এই যে ফুল দিয়েও সুন্দর করে সিঙ্গার করে দিয়েছি। আর এদিকে গোপুসোনার খিদেও পেয়ে গেছে, আমি ততক্ষণে ভোগটা রেডি করে নিয়েছি, গোপুকে ভোগ লাগিয়ে দিয়েছি। এবার আমি আরতি করব, তার জন্য ধূপকাঠি সব জ্বালিয়ে নিচ্ছি।
প্রদীপ।
আশা করছি শেষ পর্যন্ত তোমরা গোপাল সোনার আজকের এই সুন্দর ভিডিওটি দেখেছো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করো।
চলো
চন্দনযাত্রা উৎসবের পনেরোতম দিনের এই সুন্দর ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। কাল ষোলোতম দিন, কাল ষোলোতম দিনেও কিন্তু আমি তোমাদের সাথে গোপাল সোনার আরেকটি ভিডিও শেয়ার করব।
নিশ্চয়ই।
আজ পনেরোতম দিনে গোপু সোনার এই সুন্দর ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা।